নমস্কার বন্ধুরা, SS Das কিচেনে আপনাদের সকলকে স্বাগতম।
আজকের রেসিপি মুগ ডালের ভাজা পিঠে। এখানে আমি 500 গ্রাম মুগ ডাল নিয়ে নিয়েছি, হালকা লাল করে ভেজে নামিয়ে নেব। ওভেনে কড়া বসিয়ে দিয়ে দেবো এক ঘটি জল। জলটা বুঝে দিতে হবে, পরিমাপটা বুঝে দিতে হবে, খুব একটা বেশি জল হলে হবে না, পরিমাপ অনুযায়ী দিতে হবে। এখানে আমি 500 গ্রাম মুগ ডাল নিয়েছি, এক ঘটি জল দিলাম। দিয়ে মুগ ডালগুলোকে এবার খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। যতক্ষণ ফেনাটা হতে থাকবে ততক্ষণ পর্যন্ত ধুয়ে নিতে হবে। এবার ডালটাকে দিয়ে দেবো কড়াইয়ের জলের মধ্যে। জলটা গরম হয়ে গেছিলো, দিয়ে দিলাম ডালটা। জলটা গরম হলেই ডালটা দিতে হবে। এবার দেখুন বন্ধুরা, ডালটা এমন দিতে হবে যে ডালটা দেওয়ার পর এক আঙুলের মতো জলটা উঁচু হয়ে থাকবে। দিয়ে দিলাম লবণ। লবণ দিয়ে আরেকটু ফুটিয়ে, একেবারে কিন্তু সিদ্ধ করলাম না, একটু দানা দানা আছে, এই অবস্থায় সিদ্ধ করে নামিয়ে নিলাম। এবার একটা পাত্রের মধ্যে ডালটাকে ঢেলে নেব। ঢেলে একটুখানি পাঁচুলা দিয়ে ভালো করে নেড়ে নেড়ে ডালটাকে একটুখানি নরম করে নিতে হবে। ডালটা কিন্তু একেবারে সিদ্ধ করে যেহেতু নামাইনি, সেহেতু একটু ঘেঁটে নিতে হবে। আপনারা ইচ্ছা করলে মিক্সিতেও বেটে নিতে পারেন, আবার শিলেও বেটে নিতে পারেন, কিন্তু সেক্ষেত্রে ডালটা মিহি হয়ে যায়, মুখে পড়ে না, ভালো লাগে না। এইভাবে করলে ডালগুলো একটু গোটা গোটা থাকে, ভাজলে মুখে পড়ে, মুগ ডালের ভাজা গন্ধটা খুব ভালো লাগে। এই জন্য এইভাবে করলে পিঠেটা বেশি খেতে ভালো হয়। এবার গরম অবস্থাতেই অল্প অল্প চাল গুঁড়ি দিয়ে একটা ডো বানিয়ে নিলাম। এবার ওভেনে দিয়ে দেবো, কড়া বসিয়ে দিয়ে দিয়ে দিলাম 4-5টা ছোটো এলাচ। এলাচগুলোকে গুঁড়ো করে নেব। এবার ওই কড়াতেই দিয়ে দেবো নারকেলের কুড়ো। নারকেলের কুড়োগুলোকে যেভাবে আমরা নারকেল নাড়ু করি ওইভাবেই পাক দিয়ে নিতে হবে। দিয়ে দিলাম নারকেল কুড়ো, দিয়ে দেবো পাটালি গুড়, দিয়ে দেবো চিনি। বেশ ভালোভাবে নেড়ে চেড়ে একেবারে নারকেল যেভাবে আমরা নাড়ু বানানোর সময় পাক দিই সেইভাবে পাক দিয়ে নিতে হবে। যখন সুন্দর একটা নারকেলের স্মেল ছেড়ে দেবে, নাড়ু বানালে যে গন্ধটা বেরোয় সেই গন্ধটা বেরোবে, বোঝা যাবে যে পাকটা সম্পূর্ণ হয়ে গেছে। তখন ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দেবো পরিমাণ মতন চিনি। এখানে আমি এক বাটি চিনি দিলাম, আর একটু পাটালি গুড় দিয়েছি, আর দিয়ে দিলাম ওই ছোটো এলাচের গুঁড়োগুলো। আপনারা ইচ্ছা করলে মিষ্টি আর একটু বেশিও দিতে পারেন, আমি মিষ্টি একটু কমই দিলাম।
খুব কম দিইনি, গুড় দিয়েছি, চিনি দিয়েছি, মোট আশা করি মিষ্টিটা ভালোই হবে। এবার চাল গুঁড়ির ডোটাকে নিয়ে একটা সাদা রুমাল ঢাকা দিয়ে রাখতে হবে যাতে নরম থাকে, শক্ত না হয়ে যায়। এবার ডোটা থেকে ছোট ছোট করে লেচি কেটে, লুচির থেকে একটু বড় কেটে নিয়ে চার পাঁচটা গোল করে একটা বাটির মতন করে নেব। এবার পুরটা ভেতরে দিয়ে দেবো। পুরটা দেওয়ার সময় মনে রাখতে হবে দুপাশটা যেন একটু ফাঁকা থাকে। এবার দুটো মুখ জুড়ে দিয়ে হাতে একটু ডলে দিয়ে নামিয়ে নিলেই হবে, খুলে আর যাবে না, কোনো পাশ খুলে নেই। ঠিক এইভাবে বানিয়ে নিতে হবে, জোড়া কোথাও খোলা নেই। এইভাবেই আমি সবগুলোকে বানিয়ে নিলাম। ওভেনে কড়া বসিয়ে দিয়ে দেবো সাদা তেল। এইভাবে আমি সবগুলোকে বানিয়ে নিয়েছি। এবার ভেজে নেব। দিয়ে দিলাম সাদা তেল। তেলটা যেই গরম হয়ে গেল, এবার দিয়ে একটা একটা করে ছেড়ে দিয়ে এবার উল্টে পাল্টে, ইচ্ছা করলে আপনারা ডিপ লাল করেও ভাজতে পারেন, আমি একটু হালকা এইভাবে লাল করে তুলে নেব। ব্যাস, রেডি মুগ ডালের ভাজা পিঠে। এই পিঠে খেতে গুড় মিষ্টি কিছুই লাগে না, শুধু শুধু খাওয়া যায়, একেবারে শুধুই খাওয়া যায়। ভেতরে পুরটা দেওয়া আছে, গুড় আর লাগবে না। এইভাবে গরম গরম পরিবেশন করুন।
যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন।